গো, ওই আমার দাদা গো, ও আমার আপা গো, ও আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই। ওই আমার দিদি গো, ওই আমার দাদা গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ, সব মার্কার চাইতে আমার নৌকা। ভোটের দিন সকালবেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন দয়াল নাম বলিয়া, মারবেন বিসমিল্লাহ বলিয়া। ভোটের দিন সকালবেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন দয়াল নাম বলিয়া, মারবেন গুরু নাম বলিয়া। শেখ হাসিনার গলায় আমরা, শেখ হাসিনার গলায় আমরা দিব জয়ের মালা। সব নেতার চাইতে আমার, সব মার্কার চাইতে আমার নৌকা মার। ওই আমার দিদি গো, ওই আমার দাদা গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার, সব মার্কার চাইতে আমার নৌকা মার। উন্নয়নের মাঝে দেখি শেখ হাসিনার মুখ, কি যে খুশিতে আমার ভরে যায় বুক, আমার ভরে যায় বুক। উন্নয়নের মাঝে দেখি শেখ হাসিনার মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে যায়। ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব নেতার চাইতে আমার, সব মার্কার চাইতে আমার নৌকা মার। ওই আমার দিদি গো, ওই আমার দাদা গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা।